বয়স দে, সমস্যা কি? না?
আসসালামু আলাইকুম। আজকে 26শে এপ্রিল 2024। আশা করি সবাই ভালো আছেন। প্রচণ্ড গরমে সবার জীবন হাঁসফাঁস, সবাই চাচ্ছে বৃষ্টি। বেশিরভাগ মানুষ যারা কৃষক, তাদের আবার মতান্তর আছে।
আর এই হলো।
এখন
আল্লাহর রহমত ঠিক
উঠোল দাও সব কয়টা। ওই আল্লাহর রহমত, আল্লাহর রহমত তো অবশ্যই। এবারে সব কয়টা দিয়ে দেন।
এখন মানুষের ভিতরে একটা বিতর্ক জমে উঠেছে ভাইয়া, বুঝছেন? সেটা কি যে মানে বৃষ্টি আরো 15 দিন পরে আসুক, এত বৃষ্টি বৃষ্টি করার কিছু নেই, কারণ এই মুহূর্তে যদি বৃষ্টি আসে তাহলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে,
মেলা হবে,
মেলা ক্ষতিগ্রস্ত হবে, ঠিক না? তাই এই জন্য বলতেছে কি যে আমরা গরম, তারপরে এই আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট করে নিই।
শহরি মানুষজন অনেক কিছু না বুঝেই মানে ওরা চায় স্বস্তি, সবসময় আরাম চায়।
হুম হুম হুম।
কিন্তু কখনো কখনো বৃষ্টি মানুষের ক্ষতির কারণ।
অবশ্যই।
তা আসলে আগের যে একটা মানে ঋতু ছিল, ছয় ঋতু,
জি, জি,
শোন,
ওই ঋতুর সাথে হিসাব করেই কিন্তু সমস্ত
আমাকে তো ওই
ফসলাদি চাষবাস হতো।
তাহলে তিন একটা তিন এই তোমার কায়দা মতো
আপনি কোনো সমস্যা নেই,
তো দাও।
আপনি যেভাবে ভালো বুঝবেন ভাবি, আমাদের তো এরকম ইয়ে না, আপনি হিসেব মতো সেভাবে বুঝাই দেন।
ঠিক আছে? আমি 100 টাকা বেশি চাই না, যেটা হিসাব সেটাই।
না না, তা
এটা হচ্ছে একটু ভালো মানের ধান, খাওয়ার জন্য এটাই ভালো। ভাবি এই ধানটাই লাগাইছে।
এই তিন বাসটা আলাদা রেখে নেই।
এই তিনটে বাস্তা একটু কালির দাগ দিয়ে দেয়।
এগুলো হচ্ছে হীরা ধান না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা হীরা ধান, আরো ধান রয়েছে ঘরের ভেতর।
আমরা
কালি দিয়ে দাগ দাও।
হ্যাঁ,
ওই আমার ইয়েতে মার্কার পেন আছে ব্যাগে।
হুম।
তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে ঋতুর সাথে মানুষের ফসল করে, আর ঋতুর সাথে বর্ষা হয়, সবাই কিন্তু ওইটাই চিন্তা করেই চাষিরা
এবার যে তাহলে দুটো খাইয়ে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, খেয়ে এসে বাদ বাকিগুলো মাপা যাবে।
হ্যাঁ, তাহলে একটু
খেতে ফসল ফলায়।
হুম হুম।
একটু তাড়াতাড়ি।
হ্যাঁ, যাচ্ছি ভাবি।
ঠিক আছে, আমাদের আরো আরো ধানের ইয়ে দেখবেন, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ।
যার জন্য
না, আমি দাদু যাচ্ছি নে।
তো যাই হোক, আপনারা বুঝে গেছেন আমরা গ্রামের বাড়িতে এসেছি, আর এটা আমাদের তৈবুর ভাইয়ের বাড়ি। তো এখানে আমরা ভাইদের সাথে তেভাগা একটা চুক্তিতে ভাই নিজেই সেটা চাষবাস করছে এবং তারই প্রেক্ষিতে ফসল উঠেছে। আর এই ফসলের যে <laughs> মানে প্রাপ্তির আনন্দ, এটা আমরা ভাগাভাগি করে নিচ্ছি। ভাই, তাহলে খেয়ে আসি ভাই। ওকে। ঠিক আছে। গত রাত্রে আমি আসতে একটু দেরি করেছি, ভাইয়ারা আগে চলে এসেছিল। তো মেজো ভাই ছাড়া আর সবাই এখন আমরা গ্রামের বাড়িতে। সাজিন বাবা কই? কই? চিকে, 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 চিকে। কি খবর? আর একটা ভাই কাঁদে কেন? কি হয়েছে তার?
করে দাও, ও।
হ্যাঁ, কি খবর? খুব দোল খাচ্ছ না? আর এটা কি ঘুম খাচ্ছ? এখনো জিম জিম ভাব, হ্যাঁ?
না, ওদের কাজ আছে। ওদের কৃষক।
এই লাগবে, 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 আস্তে, আস্তে, আস্তে।
এভাবে না, এভাবে না।
এভাবে না। কি মুভি বলো তো এটা? টার্মিনেটর 2। তো যাও বাবা, খেয়ে নাও, দ্রুত খেয়ে নাও, যাও। খাওয়া দাওয়া আগে, মুভি পরে। এই শামিম, বাড়ি আছো? শামিম? হ্যাঁ, সোনিয়া ভালো আছো? হ্যাঁ, হ্যাঁ, ভালো আছি আমরা, আলহামদুলিল্লাহ। তা শামিম আসবে কখন? এসে কি আমাদের একটু ইয়ে পেড়ে দিতে পারবে সবেদা? একটু দেখো না। হ্যাঁ, আমাদের সবেদা গাছ অনেক বড় এবং বিশাল বিশাল সবেদা হয়। এই যে প্রমাণ সাইজ সব সবেদা। তো এবছর এখনো পাড়া হয়নি, বাড়িতে নেই যেহেতু, আজকে দেখি পেড়ে ফেলতে হবে। তো ধান এখানে আছে, এখানেও কিছু আছে, এখানে রাখা হচ্ছে। আমাদের বাংলাদেশে বহুল প্রচারিত কথাবার্তা ছিল যে কৃষকের গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ। সমস্যা নেই, ভাবি, চেয়ার লাগবে না।
না, তুমি ফ্যানের বাতাসে বসো, আমরা মাইকে মাইকে দিলাম।
আচ্ছা, ঠিক আছে।
বাসটা তো নিয়ে আসতে হবে।
তো এখন ঘর ভর্তি ধান আর কি। তো যাই হোক, এটা আনন্দের বিষয়। আমরা বেশ খুশি। এই প্রখর তাপমাত্রায় রোদ্রে এবং দেশের নাভিশ্বাস যখন উঠছে, তখন কৃষকের মুখে কিন্তু হাসি ফুটছে। কারণ হচ্ছে এখন ধান কাটা হচ্ছে এবং সবাই বাড়িতে ধান নিয়ে আসছে, এবং এই যে যে কষ্টের ফলাফল সে পাচ্ছে, এটাই তো আনন্দের কারণ। যতটা না গরমে কষ্ট পাচ্ছে, তার চেয়ে আনন্দ হচ্ছে ফসলে তার আনন্দ বেশি।
আমি বলি দুই বালতি বাইটি যদি এক বালতি ঠিক করে করে দিবা। আর শুকনো দেয় না।
কঠিন কঠিন। কয়দিন শুকাইছেন ভাবে?
বিকেলে 4 দিন ছিল ফেলানো।
4 দিন না?
হ্যাঁ, ধান ভাজা ভাজা হয়ে গেছে।
ভালো ধান।
একটা ধান ছিল, আপনি খেয়ে দেখেন।
হ্যাঁ, দেখলাম তো। আর হচ্ছে এটা ঝাড়া হয়নি না ভাইয়া?
না।
হ্যাঁ, ঝাড়া বাদে এরকম সুন্দর।
ঝাড়া বাদে।
আরে সুন্দর, এর ভিতরে কোনো চিটে নেই।
না, তাই না।
দারুণ, চিটে নেই কোনো। ফাইন, সুন্দর ধান হয়েছে। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত।
আরো যদি আমরা ধান করাটা বুঝতে পারতাম, বুঝেছেন?
হ্যাঁ,
তাহলে আরো ফসল ভালো হতো। আমরা তো নতুন করেছি, বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, মানে এই ধান আর আগে কখনো লাগাননি?
না না না, এই সর্বপ্রথম।
28 না?
হ্যাঁ,
ডান্ডি ডান্ডি
ডান্ডি ব্র্যান্ড।
ডান্ডি। সবাই বলতে যে কি সুন্দর ধান, এতে কোনো চিটে নেই।
উনি গরু জমি করে গরু বেচাচ্ছ?
হ্যাঁ ভাইয়া, এটার আপনার হচ্ছে উদ্দেশ্য কিন্তু আপনার ব্যবসার চেয়ে বড় জিনিস হচ্ছে যে মাংস তো আমাদের লাগে, তাই না? আর বাজারে মাংস এগুলো তো জানেনই কি অবস্থা, পানি মারে, হ্যাঁ, তারপরে হচ্ছে চর্বি বেশি দিয়ে দেয়, হ্যাঁ, আর তারপরে অনেক ধরনের প্রবলেম আছে। আমি কি করি জানেন, পুরো গরুটা একেবারে পুরো, বুঝছেন, ঠ্যাং মাথা মাথা এগুলো বাদ, আলাদা দিয়ে পুরোটা কেটে একেবারে একসাথে মিক্স করা, কুরবানির মতো, মিক্স করে এইবারে আপনার হচ্ছে কে কি কতটুকু নিবা নাও।
বুঝতে পেরেছি।
কি যে প্রশংসা পাইছি মানুষের কাছে।
তোমার তুমি করতে পারবা?
পারবে না।
টাকায় পড়লে
বেশি দাও, বেশি দাও, এই বেশি দাও।
সব বানাই তুলছি যায়।
আর কি যাবে?
তো যাই হোক, আমাদের বোধহয় এর আগে ধান চাষ করার কোনো অভিজ্ঞতা ছিল না, না ভাইয়া? হ্যাঁ, আমাদের তিন চার পুরুষে কেউ করতো? আমার বাবা কখনোই, হ্যাঁ?
করতো, কিন্তু মানে আমরা এটার সাথে ইনভলভ ছিলাম না।
Right, right. তার মানে ধান চাষটা অ্যাকচুয়ালি আমাদের যে পূর্বপুরুষরা ছিল, তাদের যে পেশা ছিল বা কর্ম উদ্দীপনা ছিল, সেখানে আসলে আমাদের সম্পৃক্ততা ছিল না। তো যাই হোক, ভাইয়ার একটা উদ্যোগ নিয়ে এই বর্গা চাষে ভাইয়ার সাথে আসার কারণে আমরা এবার এই সোনালী ফসল বলা যায় ধান পাচ্ছি। তো বাকি কিরকম, মানে আপনার অনুভূতি কি ভাইয়া মোটামুটি?
হ্যাঁ, ভালোই তো লাগছে। নিজের ক্ষেতের ধান একটা আলাদা ইয়ে না?
হ্যাঁ, সেটাই, সেটাই ভালো লাগছে। ভাইয়া, আমাদের সাথে এই বর্গা করার ব্যাপারটাতে আপনার কিরকম মনে হচ্ছে?
খুব ভালো, খুব ভালো আছে।
হ্যাঁ?
খুব ভালো আছে।
আমরা যে কি শান্তি পাইছি, এর মতন মনে হয় শান্তি মনে হয় খুব কম।
হ্যাঁ। জি, জি, জি।
আমরা খুব শান্তি পাইছি।
এই চাষকে কি বলা হতো? সেকেন্ড ব্লক না? এই চাষটাকে কি ব্লক? Second block.
হ্যাঁ।
তো যাই হোক, আমরা ফসল তুলছি, ফসল পেয়েছি এবং আপনারা যারা এই বাংলার মাটিতে শস্য ফসল ফলান, তাদেরও এখন আনন্দের দিন, বিশেষ করে ধান চাষিরা।
ঠিক করে দিন।
তো
ও তোমার আব্বার পাট করে তো ওইদিকে ফেলে নাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অবিরাজ, তুমি বেলচা নিয়ে কি সরো, সরো, সরো।
সরে যা, সরে যা।
বেলচা নিয়ে কি করো? কি করো বেলচা নিয়ে?
দেবে।
হওয়া ডালে বাখার দিতে এসছে আমার ভাইপো। বাগার? ও, হওয়া ডালে বাগার, বুঝছো আব্বু? হ্যাঁ?
বাগান তো আমার ছোট মানুষ।
মানে ডাল যখন সব শেষ, তখন একটা পাঁচফোড়ন দেয় না, ওটাকে বলে বাগার।
এই, আমাদের ওই।
ধরো, তোমার ধরো তো, ভিডিও হচ্ছে, ধরো, ধরো, ধরো।
বাবা পারবে না, বাবা?
শিখতে হবে বাবা এগুলো। ওর গায়ে তো সবচেয়ে বেশি শক্তি আমাদের ভিতরে।
তো থাক, আমি গেলাম, হ্যাঁ?
হ্যাঁ, ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।